কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা ও গুলি করার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল ও ওবায়দুল কাদের সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ সদর থানায় মামলাটি করেন লতিবাবাদ এলাকার তহমুল ইসলাম। মামলার বাদী তহমুল ইসলাম মাজহারুল জানান, তিনি বিএনপির একজন কর্মী। ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের তালিকায় তার নাম রয়েছে। আহত অবস্থায় দীর্ঘদিন চিকিৎসা নেয়ার পর তিনি এখন কিছুটা সুস্থ হয় মামলা দায়ের করেছেন। জেলা পুলিশ সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত কিশোরগঞ্জ সদর থানায় মোট এগারোটি মামলা সহ জেলায় প্রায় অর্ধশত মামলা হয়েছে। এসব মামলায় প্রায় চার হাজার জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ হাজারেরও বেশি লোককে আসামি করা হয়েছে। তবে এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হলো। মামলায় আব্দুল হামিদ তিন নম্বর আসামি। মামলায় আরও দুইশো থেকে আড়াইশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানিয়েছেন, মামলাটি তদন্ত করে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। Desk report, metro T V, Dhaka.